মহারাজ মায়ের সেবা করে মন জিতে নিল। হ্যাঁ বন্ধুরা, উড়ানের আজকের এপিসোডে দেখবেন আবির পূজার ঘরে এলে মহারাজ ভীষণ রেগে যায় এবং আবিরকে মারার জন্য এগিয়ে গেলে হঠাৎ শিব এসে বলে, এই মেজদা তাড়াতাড়ি চল, মা ব্যথা পেয়েছে। এ শুনে মহারাজ তৎক্ষণাৎ পূর্ণিমার কাছে যায় এবং গিয়ে দেখে পূর্ণিমা ব্যথায় কাতরাচ্ছে। সোমনাথ পায়ে বরফ দিচ্ছে। এমন সময় মহারাজ তার মায়ের কাছে গিয়ে বলে, মা তোমার কি হয়েছে? আমি এক্ষুনি ডাক্তার ডাকছি। পূর্ণিমা বলে, না, তোর ডাকা ডাক্তার আমি দেখাবো না। এরপর মহারাজ জোর করে সোমনাথের কাছে গিয়ে বরফ নিয়ে তার মায়ের পায়ে দেয়। এতে ভীষণ আরাম পায় পূর্ণিমা। খুশি হয়ে মহারাজের দিকে তাকিয়ে থাকে। সোমনাথ এটা সহ্য করতে পারে না, আবার জোর করে মহারাজের কাছ থেকে বরফের ব্যাগ কেড়ে নিলে পূর্ণিমা ভীষণ রেগে যায়। রেগে সোমনাথকে বলে, তুই এটা কী করছিস? মহারাজ তো কত সুন্দরভাবে আমার পায়ে বরফ লাগিয়ে দিচ্ছিল, দে ব্যাগটা ওকে দে। এটা দেখে সোমনাথ ভীষণ রেগে পূর্ণিমার দিকে তাকিয়েছিল। তা দেখে মহারাজ তাকে ঠেলে ফেলে দেয় এবং বলে, তুই আমার মার দিকে ওরকম নজরে দেখবি না। তোর আর তোর ফ্রড বউ যদি আমার মায়ের কোনো ক্ষতি করতে চায় বা আমার পরিবারের যদি কোনো ক্ষতি করতে চায়, তাহলে তোকে মেরে মাটিতে পুঁতে দেবো। তাহলে বন্ধুরা কী হবে জানতে দেখুন উড়ান। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।